এতদিন খালি বলছি না ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি, ডাক্তার সাহেবের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি। আর আজকে দেখাবো ডাক্তার তো উনি নিজেই এবং একটা হসপিটালেরও মালিক, মানে নিজে ডাক্তার এবং একটা হসপিটালের মালিক, ওনার পার্সোনাল ব্যবহার করা একটা ফিল্ডার। এই ফিল্ডার গাড়িটা আজকে আপনাদেরকে দিব ইতিহাসের শ্রেষ্ঠ দামে। ডাক্তার প্লাস হসপিটাল, তাহলে বুঝেন মানে ডাবল ডাক্তার আর কি। তো যাদের একটা ফিল্ডার দরকার, যারা একটা ফিল্ডার ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান, আমি বলবো যদি উবারের জন্য খালি নেন, পাঠাওয়ার জন্য যদি নেন, রেন্টের জন্য নেন, ভাড়ার জন্য যদি নেন, তাহলে এটা বেস্ট। কারণ এই গাড়ি কোনোদিন ভাড়ায় চলে নাই, এটা শুধুমাত্র ডাক্তার সাহেব তার ফ্যামিলি ইউজের জন্য ব্যবহার করছে। সো এইটা নিয়ে আপনি যদি রেন্টে দেন বা ভাড়ায় চালান নিজে, তাহলে অনেক দিন পর্যন্ত চালাইতে পারবেন, কোন রকম কাম কাজ আসবে না। দামটাও হবে একদম হাতের নাগালে। তেরোর মডেল গাড়ি, বারোর মডেলের গাড়ি মানুষ যেই দামে দেয় তার থেকে কমে দিব। সিটি কার সেন্টারে আসি, সিটি কার সেন্টার হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। গাড়িটা একটু দেখাই। আমি এই গাড়ির একটা জিনিস দেখে অবাক হইছি ভাই, মানে আপনারাও অবাক হবেন। দেখেন একটা ফিল্ডার গাড়ি, এই ফিল্ডার গাড়িতে যে একটা টয়োটার স্টিকার থাকে এই যে এখানে, এখনো পর্যন্ত দেখেন এই স্টিকারটার অবস্থা। এই যে এখানে আপনার জগ, হুইলডেন্স, লোয়া, লক্কর হাবিজাবি রাখছে, তারপরেও দেখেন আপনি স্টিকারটা একদম ফ্রেশ অবস্থায় আছে, স্টিকারটা একটু ছিঁড়েও নাই, ফাটেও নাই, একদম অরিজিনাল বডি। এটা ওয়াশ করা হয় নাই। দেখেন হেরে দুনিয়ার মাটি, ওয়াশ করলে গাড়িটার চেহারা কি হয়তো চিন্তা করেন। এই ফিল্ডারটা নিয়ে আপনি যদি ভাড়াও চালান নিজে, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, গাড়িটা ডিস্টার্ব দিবে না। দেখেন ব্যাকলাইটের মধ্যে কইটো লেখা আছে, দেখছেন?
ব্যাকলাইট কইটো ওইটা ওইটাও আছে।
একটু সামনে যাই চলেন, এদিকে আসেন। গাড়ির মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো। তেরোর মডেল গাড়ি দিব বারোর মডেলের চেয়েও কম দামে। তার উপরে আবার গাড়ির মালিক ছিল ডাক্তার সাহেব এবং উনি নিজে একটা হসপিটালের মালিক।
হুম, হসপিটালের মালিক।
এই দেখেন গ্লাস অরিজিনাল। অনেকেই ফিল্ডার খোঁজে, ফিল্ডার গাড়ি কিনতে গেলেই দেখে গাড়ি ভাড়ায় চলছে, একদম ঝনঝনা হয়ে গেছে, মানে অনেকেই গাড়ির ভাষায় বলে কি ভজরা হয়ে গেছে চলতে চলতে।
হুম,
বাট এই গাড়িটা তুলনামূলক অনেক কম চলছে, এটা ডাক্তার সাহেব নিজে ইউজ করছে। সো ব্যক্তিগত ব্যবহারের জন্য নিলেও পারেন, আবার চাইলে রেন্টের জন্য নিলে পারেন। গাড়িটা খুবই সুন্দর, দামটাও অনেক কম, এবং এই গাড়িটা যে কিনবে তাকে গাড়িটা বহুদিন সার্ভিস দিবে ভালো অবস্থা। দেখছেন পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, এটা কি কালার হয় নাই কখনো না?
অরিজিনাল কালার, এই যে অরিজিনাল কালার। না, বাংলাদেশে কালার হয়নি, অরিজিনাল কালার,
এই যে দেখেন এখানে একটা ও আর লেখা আছে দেখছেন, এবং এই যে রিপিট গুলো আছে এগুলো অরিজিনাল কালার। এই যে খুঁটির কালারটা দেখেন অরিজিনাল কালার, এখনো কিন্তু এই পাটটাতে কোনো কালার করা হয় নাই।
অরিজিনাল কালার, রং করা হয়।
যদি মনের মতো একটা ফিল্ডার খোঁজেন তাহলে এই গাড়িটা নিয়েন। আমি দাম বলবো এখনই, একটু ওয়েট করেন, জাস্ট দুইটা মিনিট সময় দেন, আমি গাড়িটা একটু ভালো মতো দেখাই। কারণ ফিল্ডার গাড়ি অনেকেরই ডিমান্ড, অনেকের ডিমান্ড একটা ফিল্ডার চাই, একটা ভালো ফিল্ডার চাই। হাসান ভাই একটা ভালো ফিল্ডার দেখান। আপনার কাছে যদি পনেরো লাখ প্লাস বাজেট থাকে, কি ভাই ষোলো লাখের নিচে দিবেন না?
ষোলো লাখের নিচেই দিব ইনশাল্লাহ।
ষোলো লক্ষ টাকার নিচে, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, ডাক্তার প্লাস হচ্ছে হসপিটালের মালিক।
রেজিস্ট্রেশন।
তাহলে চিন্তা করেন এটা ইউজারটা কেমন ছিল।
এই যে ডাক্তার হাসান ভাই, হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক, ছাব্বিশ ছাব্বিশ কাগজ, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
স্মার্ট কার্ডের মালিক, ডাক্তার সাহেবের নামেই আছে না? কাগজ দুইটাই ছাব্বিশ সাল এবং ছাব্বিশ সাল, কাগজও আপডেট, গাড়িও একের, এবং সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একের গাড়ি। এই দরজার যে বডির যে শেপ, ভি শেপ, এখনো দেখেন কতটা ধার, টানাটা কতটা ধার দেখছেন, এক ফোঁটা পুটিং নাই গাড়ি, পুরা টানা।
এই যে এই যে টানাটা টানাটা টানাটা, হ্যাঁ একদম পুরা টানা। এবং এই গাড়ির কাগজ কিন্তু আপনার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
এই যে রাউন্ড শেপটা দেখেন, এই যে রাউন্ড শেপটা পুরাটা রাউন্ড শেপ, মাঠগার্ডের শেপ,
আরেকটা জিনিস দেখেন, এই যে এইখানের যে দাগটা, এই যে এই যে বেনটা, এটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ডেন্টটা স্পষ্ট দেখা যায়, অরিজিনাল শেপ। এটা যদি পুটিং হয়, ডেন্ট হয়, এই শেপটা আর আসে না, আর এটা কেউ বানাইতেও পারে না।
এটা ডেন্ট হলে আর আপনার এই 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 ভাঁজটা আর আসে না, এই ভাঁজটা সমান হয়ে যায় না।
এটা সমান হয়ে যাবে, সমান হয়ে যাবে, এই বাস এই বাস সমান হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, গাড়িটা সুন্দর, গাড়িটা ডাক্তার সাহেবের গাড়ি এবং ডাক্তারটা হসপিটালের মালিকের গাড়ি। নিবেন, চালাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সিটি কার সেন্টার হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। ভাই আরেকটা জিনিস দেখছেন, এই নাম্বার প্লেটের উপরে আবার একটা লাইটও জ্বলে, দেখছেন এই যে।
চৌধুরী পাড়া আবুল হোটেল।
যাই হোক, কাগজপত্র আপ টু ডেট ছাব্বিশ সাল মে মাস পর্যন্ত, এবং আপনার গাড়িতে শুধুমাত্র বাম্পার লাগাইতে হবে আমার মনে হচ্ছে দেখা।
হ্যাঁ,
এই গাড়িটাতে আপনি এই যে এইখানেও একটা দেখেন, এই যে একটা জিনিস থাকে এখনো আছে।
এই যে জাপানি স্টিকার আছে এখন, এই যে স্টিকার এখনো আছে লাগানো।
হ্যাঁ ভাই একটু সিটটা দেখেন, অরিজিনাল সিট, এটাতে কিন্তু কোনো কভার নাই। পার্সোনাল ব্যবহার করা একটা ফিল্ডার এবং খুব সুন্দর একটা ফিল্ডার।
হ্যান্ড রেস্ট আছে, হ্যাঁ হাসান ভাই, মাঝখানে হ্যান্ড রেস্টও আছে।
হ্যাঁ পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে। বাহ, এটা আপনি নিয়ে এবার ভাড়ায় দেন, চালান, যেটাই করেন, আমার মনে হয় আপনার এই গাড়িতে শুধু তেল মোবিল ভরা ছাড়া আর কোনো কাজ থাকবে না। আর এই গাড়িটার দামও কিন্তু আজকে হবে অনেক আকর্ষণীয় দাম। দেখছেন এখানে আরপিএম মিটারও আছে আলাদাভাবে, এবং এই গাড়িটার ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ।
অবিশ্বাস্য দামে দিব।
এই গাড়ি কখনোই ভাড়ায় চলে নাই, রেন্টে চলে নাই, উবারে চলে নাই, পাঠাওয়ে চলে নাই, এবং এইটা ডাক্তার সাহেব নিজে তার ফ্যামিলির কাজে ইউজ করছে।
এই যে হাসান ভাই, এটা একটু দেখা দিই কাগজটা। এই যে ডাক্তার নুমান, ডাক্তার নুমান হসপিটাল।
কি জিনিস, আমি খালি একটু ডাক্তার নামটা দেখা দিই। এই যে দেখেন ডাক্তার নোমান, মানে হসপিটালের নামও কি,
হ্যাঁ, ওনার হসপিটাল হচ্ছে ডাক্তার নোমান হসপিটাল, এটা এই নোয়াখালী
কোন জায়গায় এটা? নোয়াখালীতে। যাই হোক, এই গাড়িটা ডাক্তার সাহেবের ছিল, এই গাড়িটা একজন হসপিটালের মালিকের ছিল।
হসপিটালের মালিক।
সো এমন গাড়ি যদি কেউ খোঁজেন, দামটা দিব অনেক আকর্ষণীয়।
হাসান ভাই, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ, সামনে স্টিকার, গ্লাসের হিটার সব original,
এক ভাই বলছে, ভাই এটা যে ডাক্তার চালিত গাড়ি আপনি একশো পার্সেন্ট শিওর না ওনারা কথা মতো বলতেছেন?
hundred percent, hundred percent sure.
ভাই আমি কাগজে ডাক্তার লেখা দেখছি, আবার দেখান।
আবার দেখা দিই, এই যে ডাক্তার নোমান, ডাক্তার নোমান,
হ্যাঁ একটু ভালো করে দেখেন, এই যে দেখেন লেখা আছে, এই এই যে দেখছেন।
এই যে নোয়াখালী নিচে লেখা আছে, এই যে নোয়াখালী।
যাই হোক, ডাক্তারের গাড়ি এবং ডাক্তার স্টিকারও লাগানো আছে। তারপর আপনারা আসেন, ডাক্তার সাহেবের হোক না হোক গাড়ির কন্ডিশন দেখেন, গাড়িটা চালান, টেস্ট ড্রাইভ দেন। এবং আমি মনে করি যে দাম ওনারা দিছে এই দামে ডাক্তার না হইলেও চলবে, গাড়ি ভালো হইলেই হবে। এখনো পর্যন্ত এই গাড়ির রেনশেডে দেখেন, এই রেনশেডের মধ্যে কিন্তু কোনো রিপিট লাগানো নাই, দেখছেন কোনো রিপিট আছে? রিপিট নাই। এই যে আমার ডান পাশে একটা গাড়ি আছে দেখেন, এই যে রিপিট লাগানো, এই যে রিপিট, এই দেখেন, এই যে এইখানে রিপিট আছে দেখছেন। বাট এই গাড়িটাতে এখনো পর্যন্ত রেনশেড রিপিটও নাই।
কোনো রিপিট নাই, কোনো রিপিট নাই, কোথাও কোনো জায়গায় খুঁত নাই গাড়ির।
এবং এটা ফিল্ডারের অরিজিনাল রেনশেড, এই যে এখানে কিন্তু ফিল্ডার লেখা আছে, দেখা যায়, এই যে ফিল্ডার। সো এই গাড়িটা অরিজিনালি ডাক্তার চালিত এবং অরিজিনালি একটা হাসপাতালের মালিকের।
হাসপাতালে মালিক।
আমি বেশি কিছু বলবো না, আপনারা শুধু আইসা গাড়িটা দেখবেন, চালাবেন, তারপরে নিবেন।
সামনের গ্লাসটা একটু দেখা দিই, আসেন।
আমি সামনের গ্লাস শুরুতেই দেখাই দিছি আপনি বলার আগে।
হিটার ছিল এখানে, গ্লাস হিটার।
এই যে হিটার, এই যে হিটার, অরিজিনাল গ্লাস হলে এই হিটারটা আসবে।
হ্যাঁ, গ্লাস হিটার।
তাহলে গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল। এবং আপনার এটা ডাক্তার সাহেবের গাড়ি, কাগজ আপডেট ছাব্বিশ সাল মে মাস পর্যন্ত। দামটা হবে বারোর মডেলের গাড়ি যেই দামে বিক্রি হয় সেই দামে।
হাসান ভাই, চারটা টায়ার এক বছর আগে হাত দিতে হবে না, চারটা টায়ার, টায়ার গুলো সব ভালো।
পিয়াস ভাই, টায়ারগুলো ভালো আছে না? টায়ারগুলোর কন্ডিশনও ভালো আছে, দেখেন একদম নতুন মতো, বুঝছেন, অল্প অল্প ইউজ হচ্ছে ভাইয়া।
নাম্বার প্লেটের লাইট পর্যন্ত ভালো আছে, দুটো
হ্যাঁ, নাম্বার প্লেটের উপরে যে দুইটা লাইট থাকে, এই লাইটগুলা অনেক ফিল্ডারেই ভালো থাকে না, এটা ভালো আছে।
ওইটা পর্যন্ত ভালো আছে, ভালো থাকে না
এবং আমি তো নিচের বডিটা দেখাইছি, দেখেন অরিজিনাল টিন বডি, এই স্টিকারটা দেখছেন, এই যে এই পাশের বডিটা দেখেন, এগুলা কখনো রং হয় নাই, এটা সিএনজি সিএনজি করা আছে, হ্যাঁ, এবং কইটো লাইট আছে, আমি দেখাই দিছি।
কখনো রং হয় না। কইতো কইতো
আর যদি কেউ এই গাড়িটা নেন, আমি বললাম এই গাড়িটা ওয়াশ করা নাই, এই যে ময়লা আছে, বাট এটা কিন্তু ক্লিন করলে আরো সুন্দর লাগবে দেখতে। চালাইতে হবে, চালায় তারপর ডিসিশন নেবেন। এই যে এই জায়গাগুলো দেখেন, এই পাশের এই জায়গাগুলো দেখেন, দেখছেন? বেশি কিছু বলার নাই, শুধু আইসা আগে দেখেন, চালান, যেভাবে খুশি চেক করেন, তারপরে সিদ্ধান্ত নেন। ভাইয়া দাম কত, দাম কত লিখতে লিখতে আমার শেষ করে ফেলতেছে, বলেন।
এটা আজকে ফিক্সড প্রাইসে দিব, একদম লো রেটে গাড়িটা দিব, ষোলো লাখের নিচেই দিব, কোনো প্রবলেম নাই। গাড়িটা এসে চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যে কোনো এলাসি সেন্টারে নিয়ে চেক করাবেন, আমাদের কোনো আপত্তি নাই।
ষোলোর তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জি,
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ ছাব্বিশ, কোনো কাগজ করতে হবে না।
স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় মালিকানা করে দিব, যেদিন আসবে সকালে মালিকানা করে গাড়ি ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, দাম কত ভাইয়া?
দাম দিব এটা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। পনেরো লাখ নব্বই হাজার টাকায় ডাক্তার চালিত ফিল্ডার, পিছনে কিন্তু আর্মরেস্ট আছে।
আমরেস্ট
এরপরে আপনারা শোরুমে আসেন, বাজেটে যদি না হয় এই গাড়ি ছাড়াও ওনাদের কাছে গাড়ি আছে, তবে আমি অন্য কোনো গাড়ি দেখাইলাম না, গাড়ি কিন্তু অনেক ছিল, শুধু ফিল্ডারটা দেখাইলাম কারণ অনেকে ফিল্ডার খুঁজতেছিলেন। এবং আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে সে চালায়া একবার ড্রাইভ করে আইসাই লেনদেন করে ফেলবে, কারণ গাড়ির কন্ডিশনটা ভালো আছে। এবং আমি কিন্তু ভালো হইলেই কেবল ভালো বলি, এটা আপনারা জানেন, ভালো না হইলে আমি কখনোই বলবো না যে এটা ভালো। Thank you so much, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন, আর যদি কারো পছন্দ হয় কালকেই চলে আসেন। পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা ডাক্তার চালিত গাড়ি।
সামনে থেকে একটু দেখাই হাসান ভাই, সামনে থেকে একটু দেখাই।
হ্যাঁ,
সব ভালো আছে, হ্যাঁ, ফগ লাইট টগ লাইট সব ওকে আছে, পুরা ফ্রেশ গাড়ি, ইনটেক,
একদম নিচের লাইট গুলো, ওই যে নিচের লাইট, উপরে ইন্ডিকেটর লাইট, সব লাইটই ওকে আছে।
সব ওকে আছে ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, আগামীকাল আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।